হচ্ছে উল্টো রথযাত্রা, তো সেই উপলক্ষে কিছু সেট আপ যাচ্ছে আমার কাছ থেকে ভাড়ায়। ভাড়ায় পড়ে যাবে, নিজেরা ধরো, ধর ধর ভোজার বাটা ধর। তো কি কি যাচ্ছে দেখো, 15 ইঞ্চির বেস আছে আর 12 ইঞ্চির ডবল টপ আছে। আর কি মেশিন, দাগ হবে দাগ হবে, দাঁড় সোজা হচ্ছে না।
তুমি এদিকে ভিডিও করবে না, করবে না।
তো এইদিকে এইখানে একটা বেস আছে আর ওইদিকে পোপ বেসগুলো আছে। একদম গাড়িতে বেঁধে রেডি হয়ে যাবে। আর তারপর কিন্তু একদম রোড শো হবে, একটু পরেই রোড শো হবে। নে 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 নে, নতুন স্টাইল করবি নাকি তুই?
হ্যাঁ এরকম ভাবে
আর ঠিক বলেছিস, নতুন স্টাইল আসবে আমাদের। এই যে ডিজাইন মাস্টার, তারপর বাহুবলী পুরো চাগিয়ে নিচ্ছে।
বড় হয়েছে।
কি অবস্থা আমার দোকানটা, একটু সমস্যা চলছে। সমস্যা বলতে গোডাউন পাচ্ছি না,
ধরবি।
উল্টো হয়েছে। হ্যাঁ, এবার কিন্তু বাঁধাবাঁধির কাজগুলো চলবে।
খরা খরা
মাঝে কর, মাঝে মাঝে, চাকা সোজা কর, চাকা সোজা। টপ বেস এগুলো কিন্তু বাঁধা হচ্ছে এখন গাড়িতে, দেখো। আর যদি কেউ এইরকম সেট আপ বানাতে চাও ছোটোখাটো কম বাজেটের মধ্যে, 15-র বেস 12-র টপ কোম্পানির কভার দিয়ে, অবশ্যই কিন্তু আমার কাছে পেয়ে যাবে তোমরা।
খরা লাগবে।
নে নে নে,
ওয়ান ওয়ান
গাড়িওয়ালার পাত্তা নেই, গাড়িওয়ালা ইয়ে এসছে।
ছিটবে না, দাও একটু, আর একটু দাও,
টান হয়নি, নে দাও, টান দাও, টান দাও, ওদেরকে দিয়ে টান দিচ্ছ, বাচ্চা ছেলে সব।
আর একটু দাও।
দেখি ঠিক আছে, টপগুলো তোল, এবার টপ উঠবে।
ঠিক আছে, নাও নাও না, ঠিক আছে, ঠিক আছে গো। আর নুনটা ভাই উপরে পড়ে আস, এগো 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 দেখা। আরে এই
ফেলে দিচ্ছিল এক্ষুনি।
কোবারটা কোবার।
এটা একটা বার্থডেতে গিয়েছিল, নোংরা হয়ে গেছে। নুদুকে ফেলে দিইনি যেন এদিক দিয়ে আবার ঠিলে। ছোট্ট মাল, 15-র বেশ 12-র টপ, নোংরা হয়ে গেছে। একটু একটু এই মালটা, এই মালটা একটু, এটা একটু এগিয়ে আগিয়ে দে, সমান করতে খালি জাস্ট। টপগুলো এখন বাঁধা হচ্ছে।
আরেকটু যাবে, আরেকটু, আরেকটু।
আরেকটু, আরেকটু।
তো একটা টান দিয়ে দিয়েছে এটা দিয়ে, যাতে আগে না পিছে হয়। আরেকটু টান হবে, আরেকটু টান হবে, টান হয়নি।
কামেন জালি কি।
ওদের তুমি টানো না, ওদেরকে কেন দিচ্ছ? ও টান পারবে। তো ফাইনালি কিন্তু এই বাঁধা কমপ্লিট হলো, একবার চেকও করে দিলাম। তো দেখো কিভাবে বাঁধা হয়েছে। তো এইরকম স্টাইলে বাঁধা হয়েছে বক্সটা। বলছি এরকম করে বাঁধবো বাচ্চাগুলো। আচ্ছা কৃষ্ণ হচ্ছে মেন। তো ছোট্ট রথ, ছোট্ট বক্স চলে যাচ্ছে। আর মেশিন দেওয়া হয়েছে দেখো, বক্সের জন্য একটা স্ট্রেঞ্জার 700, আর র্যাকের জন্য আছে একটা উজা 250, আর ওপরে মিক্সচার আছে, চিপ মেশিন আছে। তো যদি কেউ এরকম ছোটোখাটো সেট আপ বানাতে চাও অবশ্যই আসবে। কিন্তু আজকেই বাজছে ঘোলদিগরুই রথযাত্রা উপলক্ষে ছোট্ট সেট আপ।